হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের রাজিয়া আপা মহা খুশি, অনেক খুশি, সাথে আমিও। এখন জিজ্ঞাসা করেন কেন কেন খুশি আপনি বলেন।
আপনি কোন আপনি সুন্দর করে বলতে পারেন।
হের খুশি সংবাদ হে বলতে পারবে না, আমি বলতাম। ওকে আমিই বলি, কারণ আমারও একটু নিয়ে ইয়ে আছে। আলহামদুলিল্লাহ নানি হইলাম। আপনাদের প্রিয় রাজিয়া আপার মেয়ের বাচ্চা হয়েছে। কি বাচ্চা? ছেলে বাবু হয়েছে।
ছেলে বাবু বড় হয়েছে,
রাজিয়া নানি হয়ে গেছে, সাথে আমিও। বুঝতে পারছেন? এখন নানি হওয়ার অনুভূতিটা কেমন? কেমন লাগতেছে নানি হওয়ার পরে?
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
গতকালকে রাতে সিজারে বাচ্চা হয়েছে রাজিয়ার মেয়ের। কোন জায়গায় জানি হসপিটাল?
মহেশপুর,
মহেশপুর,
ঝিনাইদহ মহেশপুর।
ঝিনাইদহ মহেশপুর। রাজিয়ার মেয়ের বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, নাতিন, নাতি নাতি নাকি নাতি তো, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ নাতি হয়েছে।
হুম।
রাজিয়ার সাথে সাথে আমিও নানি হইলাম। সবাই দোয়া করবেন। আর আপনাদের রাজিয়া আপা তো মহা খুশি, খুশিতে কালকে রাতে ভাত খায় নাই খুশিতে, তার জন্য দেখেন এখন খাইতে বসিয়া। এখন আপনারা বলেন মিষ্টি খাওয়াইতে,
মিষ্টি বিকালে আনবো।
বিকেলে মিষ্টি আনবো, আপনাদের বিকেলে মিষ্টি খাওয়াইবো। আপনাদের কিভাবে মিষ্টি খাওয়াইবো আপনারা অ্যাড্রেস দেন, সবাই সবার ঠিকানা দেন,
ঠিকানাতে মিষ্টি পাঠাই দিব মনে।
মিষ্টি পাঠিয়ে দিব। মাশাল্লাহ বাবুটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো আমার তো ছবি পাঠিয়েছে কালকে রাতে, দেখতে যে মাশাল্লাহ সুন্দর। তারপরে মোটা সোটা বড় তিন কেজি হয়েছে না,
হুম।
তিন কেজি হয়েছে ওজন। দোয়া করবেন সবাই, মা ছেলে যাতে সুস্থ থাকে ওইটা দোয়া করবেন। আর সবাই অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনাদের রাজিয়া আপা ওই অ্যাড্রেসে মিষ্টি পাঠিয়ে দিবে। আর যদি মিষ্টি না পাঠা কি করবেন বলেন? আচ্ছা, ওইটা আপনাদের যা ইচ্ছা যে আপনাদের করেন, ঠিক আছে? ওকে, তো সবাই ভালো থাকেন, আমরা নাস্তা খাইতেছি।